গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার, এখন এগারোটা পনেরো বাজে। সকাল থেকে ব্লগ করার সুযোগ পাইনি, একটু আগেও মনে হচ্ছিল ব্লগটা শুরু করবো না, তো বৃষ্টিটা দেখে না মনটা ভালো হয়ে গেল, ভাবলাম ব্লগটা শুরু করি। কারণ ব্লগের রিচ এত ডাউন হয়ে গেছে, আমার ব্লগ করার আর কোনো ইন্টারেস্টই পাই না। যাই হোক, এই তোমাদের সাথে একটু গল্প গুজব করবো, কাজকর্ম শেয়ার করবো, যা আমি প্রতিদিন করে থাকি সেই সবই শেয়ার করবো। যাদের ভালো লাগে তারা দেখবে, যাদের ভালো লাগে না তারা দেখবে না। গতকালকে বৃষ্টি হয়নি, গতকালকে বিকেলের দিকে মেঘ করেছিল, সেই সময় মনে হয়েছিল বৃষ্টি হবে, কিন্তু মেঘটা কেটে গেছে, বৃষ্টিটা হয়নি। আজকে এই সকালবেলা আবার বৃষ্টি শুরু হলো। না ঠিক সকালবেলা না, এখন হয়তো এগারোটা বাজে, হেভি বৃষ্টি হচ্ছে। এতদিন যা বৃষ্টি হয়েছে, শুধু কালকের দিনটাতে বৃষ্টি হয়নি। আর কালকে আমি একটা বুদ্ধিমানের মতো কাজ করেছি। বুদ্ধিমানের কাজটা হলো, কালকে আমি অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি। কালকে সকালবেলায় সেগুলো ধুয়ে গেছে দিয়েছি, দুপুরের মধ্যে দেখি সেগুলো শুকিয়ে গেছে। কালকে বাইরে খুব রোদ ছিল। তারপর তো আমি এগারোটা বারোটার দিকে কলকাতায় গেলাম। আমি তো গত সপ্তাহে বাড়িতে ছিলাম না, তো আমার হাজব্যান্ডের অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল, তারপর কৃপা অর্জুনের স্কুল ড্রেস ছিল, তো সেগুলো আমি সব কালকে সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে রোদ্রে মেলে দিয়েছি। তো সেই সময়ও মনে হচ্ছিলো বৃষ্টি হবে, কৃপাকে বলেছিলাম বৃষ্টি আসলে এগুলো সব ওই তিনতলার ছাদে মেলে দিতে, কিন্তু বৃষ্টি আসেনি। দুপুরের মধ্যে দেখলাম অনেক জামা কাপড়ে শুকিয়ে গেছে, দু একটা ভারী ভারী যে আর কি যেসব আর কি শার্ট প্যান্ট ভারী ভারী সেগুলো শোকায়নি, আর বাদ বাকি সব শুকিয়ে গেছে। যদি আজকের ভরসায় ফেলে রাখতাম যে আজকে ধোবো, তাহলে তো এরকম বৃষ্টি আসতো আর জামা কাপড়গুলো শোকাতো না। সেটাই বলছি যে একটা বুদ্ধিমানের মতো কাজ করেছি কালকে। আর আজকে সকালবেলা এই যে কিচেনের এই পাশটা পুরো পরিষ্কার করেছি, যার জন্য আমার ব্লগ শুরু করতে এত দেরি হয়ে গেছে। এই যে গ্যাস ওভেন নামিয়ে এই জানলার কাজ হতে শুরু করে পুরো এই পাশটা পরিষ্কার করেছি। শুক্রবার দিন আমি এসে এই পাশটা পরিষ্কার করেছিলাম, আর আজকে এই পাশটা পরিষ্কার করলাম। এখন রান্না করছি পোলাও আর হলো গিয়ে চিলি চিকেন। আজকে তো সানডে, ছেলেমেয়েরা চিলি চিকেন খাবে, পোলাও খাবে। ওরা বায়না ধরেছিল চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস খাবে। এবার বাড়িতে ফ্রাইড রাইসের চাল নেই, আর ওই কী বলেন গাজর বিনস এগুলো কিছুই নেই, কিন্তু পোলার চালটা আমাদের বাড়িতে সবসময় থাকে। তো ওদেরকে বললাম পোলাওটাই খেতে, বললাম ফ্রাইড রাইস করতে হলে অনেক কিছু আনতে হবে, তোরা পোলাওটাই খেয়ে নে, চিলি চিকেন করছি তার সাথে পোলাও দিয়ে খেয়ে নে। কি বৃষ্টি হচ্ছে দেখো, আমাদের সামনের দিকটা তো জল জমে গেল মুহূর্তের মধ্যে। এই দেখো কত জল জমে গেল। অবশ্য জল চলে যায়, এই জল থাকে না, একটু পরে চলে যাবে।
কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা শোলা কচু এনেছিল, তো সেটা আজকে বাটা করলাম। তোমাদেরকে বলেছিলাম আমি বাটা করতে পারি না, আমার হাত মানে হাত চুলকায়, কচু কাটতে পারি না। তো এটা আমি আমার ওই ঘর মোছার মেয়েটাকে বলেছিলাম কেটে দিতে, ও কেটে দিয়েছিল। তারপরে আমি ওটাকে ওই ই করেছি, চিজ কাটারে ঘষে তারপরে যেভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে কালো জিরে, শুকনো লঙ্কা আর জানি কী দেয়, রসুন, এইসব দিয়ে বা যেভাবে আর কি ভর্তা করে সেইভাবে করেছি। নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, হলুদ দিয়েছি। তো হাতের মধ্যে প্লাস্টিক পরে নিয়েছিলাম, হাতের মধ্যে প্লাস্টিক পরে তারপরে কচুটা ঘষেছিলাম। কালকে ট্যাংরা মাছ রান্না করেছি, এইটুকখানি রয়েছে, এটা দিয়ে আমি পোলাও দিয়ে খাবো। আমি তো চিকেন অতটা ভালো খাই না। আর এই যে সকালবেলা দই এনেছে, ঘি নিয়ে এসছে, দু রকমের ঘি এখানে, এক এটা মিষ্টির দোকানের ঘি আর এটা হলো গিয়ে মুদি দোকানের ঘি। এই কচু বাটাটা গতকালকে করার কথা ছিল, কিন্তু গতকালকে কলকাতায় গিয়েছিলাম, সেই জন্য তাড়াহুড়ো করে আর আমি এটা রান্না করতে পারিনি। এমনি ডাল ভাজাভুজি করেছিলাম, ডাল মানে কি ডালের পাতুরি টাইপের করেছিলাম, মাখা ডাল যেটাকে বলে, মুসুরি ডালের মানে মুসুরি ডাল দিয়ে করেছিলাম। ওটা অর্জুনের জন্য আমার করতে হয়েছে, তো সবাই খেয়েছে। আর মাছের ঝোল করেছিলাম, এই ট্যাংরা মাছের ঝোল। তো এই সমস্ত করার পর তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছে, কচু বাটাটা আর করতে পারিনি। তো আজকে আজকে তো পোলাও রান্না করলাম, ভাত রান্না করিনি। আর আগামীকাল হলো গিয়ে সোমবার, তো সোমবার দিন তো আবার রসুন খাবো না, ওই জন্য তো আজকেই বেটে রাখলাম। আজকে পোলাওর সাথেই এই কচু বাটা খাওয়া হবে। গলা চুলকায় কিনা বলতে পারছি না। ঘর মুছতে যে মেয়েটা আসে ওকে সকালবেলা ভাত দিলাম এই কচু বাটা দিয়ে, ও তো কিছুই বলেনি। চিলি চিকেনও রান্না হয়ে গেছে। তো আজকে আমাদের লাঞ্চ মেনু হলো এই পোলাও, চিলি চিকেন আর ওই কচু বাটা। তো চিলি চিকেনটায় দুবেলা হবে কি না বুঝতে পারছি না, কারণ পাকোড়া যখন করেছিলাম তখন কৃপা অর্জুন খেয়েছিল, আমি দু চারটে খেয়েছিলাম, তো সেই জন্য এখন চিকেনটা কম কম লাগছে। অর্জুন গাড়ি দিয়ে কত কিছু অ্যাক্সিডেন্ট করিয়েছে দেখো, কে করেছে? হাওয়াতে ফুলদানি ফেলে দিয়েছে। গাড়ির চাকাগুলো পায়ে লাগলে কিরকম ব্যথা লাগে, চাকাগুলো হেভি মোটা মোটা, কেমন ভারী ভারী টাইপের। ও দেখো, ও দেখো,
ওই যে যাও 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 যাও, বাড়ি তুই খাওয়াস না, নষ্ট হয়ে যাবে।
ও এটার আয়ু আর বেশি দিন নেই। এই ওটার জন্য হাঁটা যায় না ঘরে।
হ্যাঁ বলো। হ্যাঁ।
দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা চারজন একসাথে অনেকক্ষণ সময় গল্প করলাম, ক্রাম খেললাম। এখন তো আমরা চারজন একসাথে সেরকম একটা সময় কাটাতে পারি না। কৃপা ফ্ল্যাটে থাকে, সেই সাথে আমাকেও থাকতে হয়। অর্জুন মাঝে মধ্যে আমার সাথে থাকে, আবার মাঝে মধ্যে হাবড়াতে ওর বাবার সাথে থাকে। শনি রোববার দিন আমরা চারজন একসাথে একটু বেশি সময় কাটাই, ছেলেমেয়েরাও ভীষণ এনজয় করে।
আমি যেমন ছেলে মেয়েকে ছাড়া থাকতে পারি না, কৃপা অর্জুনও ওর বাবা মাকে ছাড়া থাকতে পারে না। খুব পছন্দ করে আমরা চারজন যখন একসাথে কোথাও ঘুরতে যাই বা চারজন যখন একসাথে ঘরে বসে ক্যারাম বোর্ড খেলি, এই টাইমটা কৃপা অর্জুন ভীষণ পছন্দ করে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো এই বৃষ্টি দেখে আমার বরকে বললাম যে চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, এই বৃষ্টির মধ্যে না লং ড্রাইভে যেতে ভালো লাগে। তারপর আমরা চারজন বেরিয়ে পড়লাম, আর গাড়ি চালাবে কৃপা। কৃপা গাড়ি চালাতে পারে, কিন্তু ওই যে ভিড়ের রাস্তায় বা মেইন রোডে সেই সব জায়গায় একটু অসুবিধা হয়। অসুবিধা হলেও এইসব রাস্তায় একটু একটু করে প্র্যাকটিস করতে হবে, তা না হলে তো শিখতে পারবে না। তো ওর বাবা পাশে বসে বসে ওকে গাইড করছে, আর ও আমাদেরকে আওয়াল সিদ্ধি অবধি নিয়ে গেছে। হাবড়া থেকে আওয়াল সিদ্ধি কিন্তু অনেকটাই দূর। আজকে ভীষণ ভালোভাবে কৃপা গাড়ি চালিয়েছে। রাস্তায় খুব বেশি একটা ভিড় ছিল না তো, বৃষ্টি হয়েছে তো ওই জন্য রাস্তায় একটু গাড়ি কম ছিল, ওই জন্য বেশ ভালোভাবেই গাড়িটা চালিয়েছে।
কৃপা আজকে ভালোই গাড়ি চালালো, অনেক দূর অব্দি আমাদেরকে নিয়ে গেছে। তাই সেদিন তো আর আমি ছিলাম না, আগেও নাকি একদিন ওর পাপাকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক
গাড়ি চালানোর সময় ওর বাবা এত বকা বকি করে, মেয়ে আজকে প্রমিস করে বের করেছে যে আমি যখন গাড়ি চালাবো তুমি আমাকে এত বকবে না, সেজন্য আজকে একটু কম বকা খাচ্ছে।
চালানো শিখবে কি? দাও বকা দাও, বকা দাও।
হুম, আর অর্জুন শুধু ওর বাবাকে উস্কে দেবে, বকা দাও, তুমি বকাই দিচ্ছ না তাই আমার ভালো লাগছে না, কেন বকা দিচ্ছ না, বকা দাও, এইটা ভুল করেছে ওটা ভুল করেছে, এগুলো শুধু এই যে পিছনে বসে বসে বলতে থাকবে।
ব্রেক ব্রেক আগেই যা নিয়ে ব্যস্ত করে
আমরা এখন যাব আমার বড় জায়ের বাড়ি। তো আমার বড় জায়ের বাড়ি আমাদের পাড়াতেই, ওই কাছাকাছি আমাদের বাড়ির। তো আমরা সেখানে চলে এসেছি, আমাদের
বাইরে বাইরে বাইরে
কোথাও ঘোরাতে নিয়ে যায়নি
বাড়ি
দেখুন
গাইস,
আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
বাইরে
না অনেক দূরে গিয়েছি, গাড়িতেই ছিলাম, কোনো কিচ্ছু খাওয়ায়নি, শুধু সিঙ্গারা মিষ্টির দোকান খোলা, বলে সিঙ্গারা মিষ্টি খাও, সিঙ্গারা মিষ্টি খাবো না, আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছিল, অর্জুনটার জ্বালায় আর আইসক্রিম খাইনি, আমি খেলে ও খেতে চাইবে।
খাওয়ায়ও নি, কিছু দেখানোর জিনিসও নিয়ে যায়নি, কোনো দেখার জিনিসও নেই।
তো এখন বড় জায়ের বাড়িতে যাব, ওই যে আমার যে নাতি হয়েছে সেই নাতিকে দেখতে যাব।
যাবেন বাইরে সাবজেক্ট।
নাতিকে ষষ্ঠীর দিন দেখে এসেছি, এর মধ্যে আর যাওয়া হয়নি, তা ওই জন্য আজকে ভাবছি একটু দেখে আসি।
এই এবার আওয়াজ বেরোচ্ছে একটু।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তাকায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই গ্রিলটা টাইনা দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি ঘুম পাচ্ছে নাকি? হুম, ঘুম পাচ্ছে? কি হয়েছে? কি হয়েছে?
জেঠু আমার একটু গিটার বাজায় শোনাইও, আর মা তুমি আমার একটু গাড়ি চালাইয়া দেখাইও।
মুখ বার করে রাখছে।
এখন ঘুম ঘুম পাচ্ছে, ঠাম্মার দিকে তাকায়।
এই শোন, এই এই পেটের এই চর্বি কমাইতে হবে।
যে এই যে রঘুবীর, রঘুবীর কি ভাল লাগছে না? এই কোল, এই কোলটা পছন্দ হচ্ছে না? তোর কোলে থাকবে না,
হুম, উঠে যাচ্ছে।
তোর কোলে থাকবে না। আমার কোলে কি সুন্দর ছিল, কত কথা। দে আমার কোলে দে।
না, হাত খাচ্ছে, হাতে দোদো খুঁজছে।
হ্যাঁ ঘুমও পাচ্ছে ওর, ওর ঘুম পেয়েছে। দে।
না
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। বদ্দাদের বাড়ির নতুন গোপাল এই পাশে। এই গোপাল নিয়ে এসছে মনে হয় মাসখানেক আগে, ওই দেড় মাসও হতে পারে আর কি। এই গোপাল আগের গোপাল, তো নতুন গোপালকে দেখতে আসলাম। দুই গোপালকেই দেখলাম এই বাড়ির। এটা হলো বড়দাদের বাড়ির ঠাকুর ঘর। এই দেখো অনেক ঠাকুর রয়েছে আসনে। চলো বাবা আমরা এবার চলে যাচ্ছি। বড়দাদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো সন্ধে হয়নি। হ্যাঁ বাড়িতে গিয়ে ঠাকুর ঘরে ঢুকবো এখন। আর বৃষ্টি সেই যে তখন থেকে হয়েই যাচ্ছে, দুপুর থেকে যে সেই শুরু হয়েছে, এ আর থামছে না। চারদিকে এরকম কত কচু গাছ দেখি, আমার খুব ইচ্ছে করে এরকম কচু পাতা বাটা খেতে, কিন্তু এগুলো তো ভালো জায়গায় হয় নাই। দেখো ভর্তি কচু গাছ, আরও অনেক দেখেছি, আমার বাড়ির পাশেও হয়ে রয়েছে প্রচুর, কিন্তু ওই যে ভালো জায়গায় হয় না, সেই জন্য খেতে ইচ্ছে করে না। এই পাশের কচু গাছগুলো মনে হয় ভালো আছে, ওই যে ছোট ছোট কচু পাতা দেখতে পাচ্ছি। এই দেখো কত কচু গাছ। কৃপা অর্জুন ওর পাপার সাথে চলে গেছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ভালোই লাগছে বৃষ্টির মধ্যে আমি হেঁটে যাচ্ছি।
রাধা মাধবের পুজোটা দিলাম, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম কাজু বরফি। আজকে ঠাকুরের জন্য জানো তো অনেক রকমের মিষ্টি আনা হয়েছে, অল্প অল্প করে আনা হয়েছে। দু রকমের মিষ্টি রেখে দিয়েছি, কালকে দেব। আজকে দই দিয়েছি, এখন কাজু বরফি দিয়েছি।
বন্ধুরা ফ্ল্যাটের জন্য না কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, তো এই বাড়ির জন্য দু একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত কিছুই না ওই ফ্ল্যাটেই এসছে। কৃপা আর আমার মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। আমি কৃপাকে আর কি বলে দিয়েছিলাম এখানে আর কি যেগুলো আসবে সেগুলো এখানের অ্যাড্রেস দিতে, আর যেগুলো ফ্ল্যাটে যাবে সেগুলো ফ্ল্যাটের অ্যাড্রেস দিতে। কিন্তু আমার আর কৃপার মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে আর কি, ওই অ্যাড্রেস নিয়ে কৃপা সব কিছু ওই ফ্ল্যাটের অ্যাড্রেসেই দিয়ে দিয়েছে। এবার এখানের জন্য যেসব জিনিসপত্র অর্ডার করছি সেগুলোও ফ্ল্যাটে এসছে, ওগুলোকে আবার আমি শুক্রবার দিন টেনে টেনে নিয়ে আসছি। এই দেখো এই ধূপ ধূপ এগুলোকে ধূপ স্টিক বলে না কি বলে যায় না। এই যে দেখো এই ধূপগুলো আমি না হাবড়ায় অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। এই দেখো এই ধূপগুলো দাঁড়াও দেখি গন্ধটা কেমন। এমনিতে তো ভালোই গন্ধ আসছে, এখনও না জ্বালিয়ে দেখিনি জানো তো। ফ্ল্যাটে কয়েকটা রেখে দিয়েছে আর বাদ বাকি এখানেই নিয়ে এসেছি, এখনও জ্বালানো হয়নি। এগুলো ঠাকুরঘরের জন্য নেওয়া হয়েছে, এটা ঠাকুরঘরে রেখে দেবো এই ধূপগুলো। আমি অনেকের মুখে শুনেছি এগুলো বেশ নাকি ভালো, এবার জানি না এটা ভালো হবে কি না, কারণ অনলাইনে সমস্ত কিছুকে আবার ভরসা করতে নেই। আরেকটা সুন্দর জিনিস অর্ডার করেছি, দেখাচ্ছি দাঁড়াও। এটা আমিও এখন অবধি দেখিনি, প্যাকেট খুলিনি। এটা হলো কার্পেট, ছোট একটা কার্পেট অর্ডার করেছিলাম। উপরের ঘরে তো এখন আর কার্পেটগুলো পাতা হয় না, উপরের ঘরে কার্পেটগুলো পাতা থাকলে সেগুলো সরিয়ে মুছতে অসুবিধা হয় তো, ওই জন্য আমার ওই ঘর মোছার মেয়েটা একটু কেমন যেন করে, খ্যাটখ্যাট করে। হ্যাঁ, খ্যাটখ্যাট মানে কি, মানে মুখ টুক কালো করে ফেলে, এটা আবার পেতেছো কেন, এটা পাতার কি দরকার, মানে ওইটা তুলে মুছতে হয় ওই জন্য। এই দেখো, এটা কিন্তু নেভি ব্লু কালার, এটা মনে হয় ভিডিওতে কালো কালো দেখাচ্ছে, কালো না, এটা নেভি ব্লু কালার। দাঁড়া খুলছি। এগুলো কিন্তু ওই বড় কার্পেট যেগুলো আর কি হয় সাধারণত সেই কার্পেট না, এটা একটু অন্যরকম রানার টাইপের। এটা আমি নিচের ঘরের জন্য দিয়েছি, ডাইনিং রুমের জন্য দিয়েছি। এই যে লম্বা টাইপের, এটা পেতে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো, দেখতে তো বেশ ভালো, তবে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। বেশি মনে হলেও আর কি এটা ডিজাইনের জন্য এটা আমার পছন্দ হয়েছে। আমি এই ধরনেরই কার্পেট চেয়েছি, বড় কার্পেট আমার লাগবে না, আমার এরকমই একটা কার্পেট লাগবে লম্বা মতো, যেগুলোতে একটু ডিজাইন ফিজাইন করা থাকে, মানে একটু অন্যরকম ডিজাইনের হয়, সেগুলোর আবার দাম বেশিই থাকে। কালারটাও বেশ ভালো হয়েছে, নেভি ব্লুর মধ্যে নিয়েছি, নোংরা হলে সহজে বোঝা যাবে না। মাঝে মধ্যে ঘরের জন্য কিছু কেনাকাটা না করলে না ভালো লাগে না। নিজের জন্য কিছু কিনি বা না কিনি, ঘরের জন্য দু একটা জিনিস না কিনতে পারলে না আমি শান্তি পাই না। ওই যখন আর কি ঘর ঠর গোছাই তখন আমার মনে হয় যদি এই জিনিসটা থাকতো ভালো হতো, যদি এটা থাকতো তাহলে ভালো হতো। আমার ঘর গোছাতে ভালো লাগে তো, আর ওই ঘর গোছানোর সময় তখন আমি শুধু ভাবি এটা যদি থাকতো তাহলে ভালো হতো। আমি নিজেও সাজগোজ করতে পছন্দ করি, ঘর গোছাতেও আমার ভালো লাগে, আমার ঠাকুরকে সাজাতেও ভালো লাগে, ওই জন্য ঠাকুরের জন্যও জিনিসপত্র কিনতেও আমি পছন্দ করি, আবার ঘরের জন্য জিনিসপত্রও কিনতে পছন্দ করি, আবার নিজের জন্যও শপিং করি। তবে আমার ঘরের জন্যই বেশি জিনিসপত্র কেনা হয়। আমি যেখানেই যাই না কেন আমার ঘরের জন্য কিছু একটা মানে ছোট জিনিস হলেও আমি কিনে আনবোই আনবো। আমি নিজের জন্য কিনি বা না কিনে আমার ঘরের জন্য কিছু একটা কিনতেই হবে। আমার মাথার মধ্যে ওই ব্যাপারটা আর কি আগে থেকেই সেট করা থাকে যে ভালো যদি কোনো কিছু পাই, মানে ঘর সাজানো যদি কোনো কিছু পাই তাহলে সেটা আমাকে নিতেই হবে। আর ওগুলো আমার বেশ দৃষ্টিও আকর্ষণ করে। জামা কাপড়ের দোকান যতটা না বেশি আমাকে টানে,
এই ঘরের ঘরের এইসব এই যে জিনিসপত্র আছে না, এগুলো আমাকে বেশি টানে। আমার ওই সমস্ত দোকানে গিয়ে দেখতে ইচ্ছে করে কী কী জিনিস আছে নতুন। ওই পর্দা ভালো লাগে, ফুলদানি ভালো লাগে, বা ওই যে আর্টিফিশিয়াল ফুল যেগুলো থাকে সেগুলো ভালো লাগে। তবে সব সময় সব জিনিস তো আর কেনা যায় না, পছন্দ হলেই তো আর কেনা যায় না। তাও অনেকে আমাকে বলে যে আমি নাকি ঘরের জন্য প্রচুর জিনিসপত্র কেনাকাটা করি। বলে কিছু না কিছু ঘরের জন্য একটা নতুন কিছু আসতেই থাকে, প্রত্যেক সপ্তাহে দেখি নতুন কিছু না কিছু একটা ঘরের জন্য আছেই আছে। আমার ব্লগে দেখে, সেটা দেখে অনেকে আমাকে বলে। তো বন্ধুরা, এখনকার মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। এই ব্লগটাতে আর ঘরের কাজকর্ম কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্রতিদিন তো ঘরের কাজকর্ম শেয়ার করি, তো আজকে আর ইচ্ছে করলো না। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আবার দেখা হবে।